একজন সাহাবা এসে নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, নবীজি আমার অন্তর অত্যন্ত কঠোর, এর জন্য কি কোনো এলাজ পানি আছে, কোনো ওষুধ আছে? হাদিসটি মুসনাদে আহমদে এসেছে, হাদিসটির সনদ হচ্ছে জয়ীফ। হাদিস বর্ণনাকারী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আন্না রাজুলান শাকা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা। আবু হুরায়রা বলেন, একজন লোক নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে অভিযোগ করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আন্না রাজুলান শাকা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা কাসওয়াতা কালবিহি। ওগো দয়ার নবী, আমার অন্তর হচ্ছে অত্যন্ত কঠোর, এই অন্তরকে নরম করার জন্য কোনো কিছু আমল আছে কি? ফাকালাম সাহ রাসাল ইয়াতীম। নবীজি বললেন, ও আমার সাহাবা, তুমি শোনো, যখন তোমার অন্তর অত্যন্ত কঠোর তাহলে তুমি ইয়াতিমের মাথায় হাত বুলিয়ে দিবা, ওয়া আতইমুল মিসকিন, আর মিসকিনদেরকে খাদ্য খাইয়ে দিবা। নবীজি দুটি কথা বললেন, সাহাবা শোনো, তোমার অন্তর যেহেতু অত্যন্ত কঠোর, ওই জন্য তুমি কি করবা, রাসাল ইয়াতিম, ইয়াতিমের মাথায় হাত বুলাবা, হাত লাড়িয়ে দিবা, আর ফকির মিসকিনকে খাদ্য খিলাবা, যাও তোমার অন্তরটা একবারে নরম হয়ে যাবে। আমাদের অন্তর এত কঠোর হয়ে আছে, আমাদের অন্তর এত টেরা হয়ে আছে, ওই জন্য আল্লাহ পাক আমাদেরকে দোয়া শিখিয়ে দিচ্ছেন, বান্দা যাদের অন্তর অত্যন্ত কঠোর আছো তোমরা শুনে নাও, বেশি বেশি করে তোমরা এই দোয়া পড়বা, রব্বুল আলামিনকে বলবা, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব।